আজকের এই অনুষ্ঠানটি আমাদের জন্য ভারাক্রান্ত একটি অনুষ্ঠান আমার অন্যদিকে একটা আনন্দের অনুষ্ঠান ভারাকান্ত বলছি এই জন্যে যে ফ্যাসবাদে নিঃপেষণে নির্যাতনে দীর্ঘ পনেরো বছর আমাদের অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে আমাদের অনেক সন্তান তার পিতাকে হারিয়েছে আমাদের অনেক স্ত্রী তার স্বামীকে হারিয়েছে আমাদের অনেক মা তার প্রিয় সন্তানকে হারিয়েছে আমরা আজকে তাদের কিছু ছেলে মেয়েদেরকে মায়ের ডাক বা অন্যান্য সংগঠনের দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছি জুলাই এবং আগস্ট মাসে কিভাবে এই ফ্যাসি সরকারের বাহিনী আমাদের ছোট শিশু সন্তান থেকে শুরু করে আমাদের ছাত্রদেরকে আমাদের সন্তানদেরকে গুলি করে হত্যা করেছে পাখির মতো আমরা দেখেছি কিভাবে আমার কার থেকে ট্রেনে নিয়ে নামিয়ে নিয়ে তার উপর দিয়ে গাড়ি চড়িয়ে দেওয়া হচ্ছে আমরা দেখেছি আজকে এখানে অনেক আমার ছোট ভাই সন্তান পঙ্গু হয়ে গেছে অনেকে অন্ধ হয়ে গেছে এই পরিবারগুলো এখনো অনেক অনেক অসহায় তাদের যখন কথা শুনি তখন আমরা ভারাক্রান্ত হই আমি লোভ সম্বরণ করতে পারছি না আমাকে সবাই এটার জন্য বদনামও করেন যে আমি মাঝে মাঝে কবিতা বলি আজকে ছোট্ট একটি অনেক কবিতাটা অনেক বড় কিন্তু তার কয়েকটা ছত্র আমার বড় লোভ আমি সম্বরণ করতে পারছি না আমি জানি সময় কম তবুও আবু বুক পাতলো বুলেট বিপরীতে আসমানে তার নাম লেখালো অজয় ভঙ্গিতে তখন দুপুর রেজিম জ্বালা সারা দেশময় জানত না কেউ রংপুরেতেই ছিল হিমালয় আরেকটি আরেকটি ছোট এটা যাই হোক এটা তো বলা হচ্ছে যে আমার ছেলে তো অন্য কিছু চায়নি একটা চাকরি চেয়েছিল তুমি তাকে মারলে কেন দেশি ভাষায় কথা বলছে ছোয়াটা তো মোর চাকুরি চাইছিল তুই গুলি করে মারলি কেন এই যে ঘটনাগুলো এটা আমরা সবাই জানি ইতিমধ্যে এবার এখানে আবৃত হচ্ছিল আমরা সবাই ভারাক্রান্ত হয়ে গেছিলাম আর আনন্দ হচ্ছে এই যে আমরা পাঁচই অগাস্টে সেই ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি বন্ধুদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে দেশের অনেক ক্ষতি হয়েছে এই পনেরো বছরে বাংলাদেশকে আমি যে ভাষায় সবার সঙ্গে কথা বলতাম যে একটা ফোকরা রাষ্ট্রে পরিণত করে দেওয়া হয়েছে এর সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে ভবিষ্যৎকে ধ্বংস করা হয়েছে নৈতিকতাকে ধ্বংস করা হয়েছে এবং ভবিষ্যতে একটা ঋণের বোঝা এমন ভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যা পরবর্তী সরকারগুলোর জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াবে তারপরেও আমরা যুদ্ধ করেছি সংগ্রাম করেছি লড়াই করেছি জয়ী হয়েছি আজকে আমাদের যিনি প্রধান অতিথি সম্ভবত সবচেয়ে বড় ত্যাগটা তারই দীর্ঘ ছয় বছর কারাগারে ছিলেন মিথ্যা মামলায় এবং এমন একটা ঘরে তাকে দেওয়া হয়েছিল যে ঘরে ইঁদুর দৌড়ত যেটাতে তার কোনো পরিচয় ছিল না কোনোদিন কথাটা এই জন্য বলছি যে এগুলো আমরা ভুলে যাই এবং শেষ দিন পর্যন্ত তিনি যখন অত্যন্ত অসুস্থ হয়ে হাসপাতালে যেদিন পালিয়ে গেল সেই দিন মুক্ত হয়ে তার দুদিন পরে বিএনপি যে জনসমাবেশ করেছিল পার্টি সামনে সেখানে তিনি কিন্তু একবারের জন্য তাদের প্রতিশোধ নেওয়ার কথা প্রতিহিংসার কথা বলেননি বলেছেন গণতন্ত্রের কথা আপসী গণতন্ত্রের কথা মানুষকে এখানেই পার্থক্যটা বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে আমাদের সতেরোশোর বেশি মানুষ গুম হয়ে গেছে আলী সহ আমাদের প্রায় বিশ হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছে আর এই জুলাই আগস্টে আমাদের হিসাব মতে প্রায় সাতশো জন আমাদের ছাত্র দলের ছেলে যুব ধরে ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে আটক করে রাখা হয়েছে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ এই ত্যাগ এই তিতিক্ষার বিনিময়ে আমরা সবাই মিলে একটা জায়গায় এসে পৌঁছেছি একটা সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগটা কি একটা নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করবার কথাটা আমি জোর দিয়ে বলতে চাই একটা গণতান্ত্রিক বাংলাদেশ আমরা এটাতে বিশ্বাস করি বলেই পরিবর্তনে বিশ্বাস করে বলেই এবং আমরা যে আগের যে রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্র ব্যবস্থা দিয়ে দেশ এগিয়ে যাবে না তালে বিশ্বাস করে বলেই আমরা সেদিন কিন্তু একাই দল থেকে সাতাইশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দিয়েছিলাম দু হাজার বাইশ সালে এবং আগে দু হাজার ষোলো সালে পরিবর্তন দুঃখিত ভীষণ ফর টোয়েন্টি থার্টি দিয়েছিলেন দু হাজার ষোলো সালে এবং সেখানে কিন্তু আজকের যে সংস্কারের কথাগুলো উঠে আসছে সমস্ত দলগুলোর কাছ থেকে প্রায় সবগুলি সেখানে ছিল আজকে এখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা যে সাতাইশ দফা দিয়েছিলাম সাত তারিখে বাইশে সালের সেটা থেকে আমরা কিন্তু একত্রিশ দফায় নিয়ে এসে আমরা পরবর্তীতে আবার সেটাকে আমরা ঘোষণা করেছি সমস্ত রাজনৈতিক দল যারা আমাদের সঙ্গে একসাথে কাজ করছিলেন সুতরাং রিফর্ম সংস্কারের কথা তো আমরা বলেছি আগে এখন অত্যন্ত সুচতুরভাবে একটা প্রোফাকাণ্ডা চালানো হচ্ছে যে বিএনপি সংস্কার মানছে না বলেই দেরি হচ্ছে এই কথাটা বলা প্রয়োজন সে আমি বলছি একটা মিডিয়াতে ক্যাম্পেইন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন হচ্ছে যে বিএনপি সংস্কার মানছে না আমি তাদেরকে দয়া করে অনুরোধ করব যে দয়া করে তারা বিষয়গুলো একটু ভালো করে দেখেন যে আমাদের একত্রিশ দফায় কি ছিল এখন কি আছে এখন আমাদের টিম এই ঐক্যমত সংস্কার কমিটির কাছে গিয়ে তারা কি বলছেন কি মতামত দিয়েছেন এটা জানা দরকার না হলে ভুল বোঝাবুঝি হবে আমাদের এখানে মান্না সাহেব বলেছেন যে যে উনি তো দেখছেন প্রায় আমরা দশ বছর প্রধানমন্ত্রী দশ বছর থাকবেন বলেছি আমরা বলেছি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমরা বলেছি যে আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকতে হবে আমরা বলেছি বিচার ব্যবস্থাকে সম্পূর্ণভাবে একেবারে আমরা বলেছি যে বিভিন্ন সংস্কার ক্ষেত্রে নিয়ে সংস্কার তো এই বিষয়গুলোকে সেইভাবে ব্যাখ্যা না করে আমরা যদি পজিটিভলি ব্যাখ্যা করি এবং শুধুমাত্র যেহেতু বিএনপি বড় দল সুতরাং বিএনপিকেই শুধুমাত্র দোষারোপ করে কথাবার্তা বড়টা বোঝায় ঐক্যের জন্য সহায়ক শক্তি হবে না আমি অনুরোধ করব সকল রাজনৈতিক দলগুলোকে বিশেষ করে তরুণদেরকে আমরা দীর্ঘ পনেরো বছর ডাক দিয়েছি সমাবেশের দিয়ে আমরা সমাবেশ করেছি সাতটে নদী পার হয়েছি বিভাগে বিভাগে সমাবেশ করেছি আমাদের ছেলেরা গুলি খেয়ে মেরে পড়েছে সেখান থেকে আমরা একটাই ডাক দিয়েছিলাম কে আছো জোয়ান হ হাঁকিছে ভবিষ্যৎ কারণ আমরা মনে করি যে শুধুমাত্র তরুণরাই পারে যুবকরাই পারে একটা পরিবর্তন আনতে সেই পরিবর্তন তারা এনেছে সেই জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা বিএনপি অত্যন্ত সজাগ চ্যালেঞ্জ গুলো মোকাবেলার ব্যাপারে খুব সজাগ সাকি বলেছে অনেক বড় বড় চ্যালেঞ্জ চ্যালেঞ্জ মোকাবেলা করবো বলেই তো আগেই সংস্কারের প্রস্তাব দিয়েছি চ্যালেঞ্জ মোকাবেলা করবো বলেই তো জনগণের কাছে চলে গেছি সবেশ নিয়ে চ্যালেঞ্জ মনে করবো বলেই তো নদীর সাঁতরে পার হয়ে সমাবেশ করি সরকারের পতন চেয়েছি বুকে রক্ত ঢেলে দিয়েছি যেদিন মিরপুরের একজন দরকার লেদারকার গুলি করে হত্যা করা হয় আমার অফিসের সামনে আমি যখন তাকে মর্গে দেখতে চাই তখন দেখি তার স্ত্রীর পরনে একটা শুধুমাত্র ছেলে আসায় আমাদের অসংখ্য লোক মারা গেছে যেমন ইসলামের অসংখ্য মারা গেছে অন্যান্য রাজনৈতিক দলের অনেক মারা গেছে সুতরাং ঐক্যের প্রশ্নে আমাদের কোন আপোষ নেই আর গণতন্ত্রের প্রশ্নে আমাদের কোন আপোষ নেই আমরা পরিষ্কার করে বলতে চাই বিএনপি আমরা একটা লিবারাল ডেমোক্রেটিক পার্টি এই লিবার ডেমোক্রেটিক পার্টির আমরা গণতন্ত্রের মধ্য দিয়েই নির্বাচনের মধ্য দিয়েই পরিবর্তনটা চাই এবং সেই পরিবর্তনটা মধ্যেই মধ্যে আমি অনুরোধ করবো সকলকে এই বিষয়গুলো অনেক আগে দিয়ে দিয়েছি সরকারকে এখন সরকার দায়িত্ব এটা এটাকে চূড়ান্ত করার সরকারের দায়িত্ব এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসা সরকারের দায়িত্ব যে আমরা ঐক্য মতের কোন জায়গায় একমত হচ্ছি না কোন জায়গায় একম হচ্ছি সেটা বলুক আমরা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই আমরা এই তরুণদের ভবিষ্যৎ দেখতে চাই আমরা এই তরুণদেরকে কর্মসংস্থান করতে চাই অর্থনীতির শ্রমিকের উন্নতি করতে চাই আমরা মহিলাদের ক্ষমতায়ন চাই এই বিষয়গুলোকে আমরা একখানে আনতে চাই আমরা ধর্মীয় স্বাধীনতা চাই আমরা অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এই প্রশ্ন আমরা কখনো আপোষ করি নি কোনদিন করব না আমাদের দেশরীতি বেগম খালেদা জিয়া আমাদেরকে সেই পথে শিখিয়েছেন আমাদের নেতা প্রেসিডেন্ট তারেক জিওরাউন সাহেব আমাকে সেই পথ দেখিয়েছেন আর এখন আমাদের তরুণ নেতা জনাব তারেক রহমান এই দীর্ঘ 8-9 বছর ধরে আমাদেরকে সেই পথে এগিয়ে নিয়েছেন যতক্ষণ থেকে আমরা আরো শক্তিশালী হয়েছি আরো আমাদের আত্মবিশ্বাস বেড়েছে যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থে পরিণত করতে পারব আমি আয়োজককে জানাচ্ছি সত্যিকার একটা অভূতপূর্ব একটা সম্ভাবনার সুযোগ আজকে সৃষ্টি করেছেন আসুন আমাদের ওই সমস্ত সন্তান আমাদের এই সমস্ত ভাই যারা নিহত হয়েছে তাদের পরিবার আমাদের সেই সমস্ত পঙ্গু সন্তান ভাইদের তাদেরকে সামনে নিয়ে তাদের মায়ের অসুধার কে নিয়ে বীরের রক্ত স্রোতকে যেন আমরা কখনো বোঝা হতে না দেই আসুন সেই লক্ষ্মী সব শপথ গ্রহণ করি সালাম আলাইকুম